আজকের এই ভিডিওটা হচ্ছে যেসব আপুরা একদমই নতুন ফেসবুক পেজ খুলেছেন এবং ভয়েস দিতে পারতেছেন না, কিভাবে ভয়েস দিবেন আসলে বুঝে উঠতে পারতেছেন না, আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র সেই আপুদের জন্য যারা আমার মতো নতুন। তো আজকের ভিডিওটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন, আমি এখানে আমার মেয়ের জন্য সুজি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে আসলে ভয়েস দেওয়া শুরু করেছিলাম। তো আমি যখন নতুন পেজ খুলেছিলাম, তো তখন আমিও ভেবেছিলাম যে কিভাবে ভয়েস দিব, কিভাবে ভয়েস দিব। আসলে নিজে ভয়েস না দিয়ে যে কোনো মিউজিক অ্যাড করব তাও আসলে পারতেছিলাম না, কারণ এটা তো ফেসবুক আসলে মেনে নেবে না, কপিরাইট আসতে পারে। আর অন্যান্য সাউন্ড শুনতেও কেমন জানি লাগে, তাই ভয়েস দেওয়ারই সিদ্ধান্ত নেই। তো প্রথম প্রথম আমার ভয়েস অত বেশি ভালো হয়নি, তো এখন আস্তে আস্তে কিছুটা ভালো করার চেষ্টা করতেছি, সামনের দিকে আশা করতেছি যে আরও বেশি ভালো হবে। তো প্রথম প্রথম আমি আসলে ভয়েস দিয়েছিলাম, খুবই আমার আসলে ভয় লাগতেছিল, আমার তেমন একটা হয়ে উঠতেছিল না। তো আমি ভাবতেছিলাম আসলে কি সবাই কি বলবে, পাশের লোকে কিছু বলবে না কি, কেমন শোনা যাবে। তো এসব ভেবে ভেবে আমি আসলে ভয়েস দিয়েই ফেললাম। তো যারা আমার মতো নতুন পেজ খুলেছেন, আমিও আসলে নতুন পেজ খুলেছি, আমার পেজে এখন তেমন কোনো ফলোয়ার নেই বা তেমন কোনো লাইক কমেন্টসও পড়ে না, ভিউজও তেমন হয় না। তবুও আল্লাহ চাইলে একদিন হবে, আল্লাহ যদি চায় অবশ্যই হবে। তো আমিও নতুন, যেহেতু আরও নতুন আপুরা আছে এবং নতুন নতুন আপুরা পেজ খুলতেছে, তো ভাবলাম তাদেরকে একটু সহযোগিতা করা যাক। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপুরা মনোযোগ দিয়ে দেখবেন। তো আপনি কি করবেন, যখন আপনি ভয়েস দিতে যাবেন, তো প্রথম ভয়েসটা হয়তো আপনার একটু এলোমেলো হতে পারে, কিন্তু এলোমেলো হলেও ওই ভয়েসটা কিন্তু আপনি বন্ধ করবেন না, আপনি সুন্দর মতো ওই ভয়েসটা দিয়ে যাবেন। একটু এলোমেলো একটু আটকে গেলেও কোনো সমস্যা নাই। তো ওই ভয়েস দেওয়ার পর আপনি কি করবেন, ওই ভয়েস দেওয়ার পর কিন্তু আপনি ওই কথাগুলো সুন্দর করে একটা খাতায় লিখে রাখতে পারেন। তো একটা খাতায় লেখার পরে তখন ওই কথাগুলো আপনি গুছিয়ে ওই ভয়েস আগের ভয়েসটা ডিলিট করে ও সুন্দর করে কথাগুলো গুছিয়ে খাতা দেখে দেখে ভিডিওতে ভয়েস দিতে পারবেন। আর দ্বিতীয়ত আমি যে কাজটা করি, আমি আরেক রকম করেও দেই, সেটাও ফলো করতে পারেন, সেটাও খুবই কাজের। তো আমি যে ছোট ছোট রিলস ভিডিওগুলো আসলে শেয়ার করি, ওই রিলস ভিডিওতে আমি যে ভয়েসগুলো দেই ওগুলো নিশ্চয়ই আমি তখন আসলে আমার মনে থাকে না। তো সত্যি বলতে অন্য সময় যে কথাগুলো মনে আসে, ভয়েস দেওয়ার সময় কিন্তু ওই কথাগুলো সত্যি সত্যি মনে আসে না। তা আমি কি করি, আমার যে কথাগুলো পছন্দ হয় বা ভালো লাগে, যখন মনে আসে আমি তখনই এই খাতায় সুন্দর মতো সব কিছু নোট করে রাখি। এই যে খাতাটা দেখতেছেন, এই যে আমি নাম্বার দিয়ে দিয়ে সেই লেখাগুলো লিখে রাখি। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ওই যে রিলসের জন্য। তো আমি এভাবে মার্ক দিয়ে দিয়ে লেখাগুলো লিখে রাখি। আর হচ্ছে যেটার মার্ক দেওয়া শেষ, যেটার ভয়েস দেওয়া শেষ, যেটার ভিডিওতে যে ভয়েসটা দিয়ে ফেলি ওইটা হচ্ছে আমি খাতায় কেটে দিই। তো আপনারা আমার মতো এই কাজটা করতে পারেন। আপনারা কারো কোনো কিছু পছন্দ হলে তা খাতায় লিখে রাখবেন এভাবে। এভাবে লিখে রাখার পর আপনি যখন ভিডিও এডিট করবেন খুব সহজেই আপনি কিন্তু ভয়েসটা দিয়ে দিতে পারবেন। এটা খুবই কষ্টের হলেও কিন্তু খুবই হেল্পফুল একটা কাজ। তো সবাই এটা করতে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।